নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। ভেন্ডি তো অনেকভাবে খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখুন ভিন্ডি মশালা, খেতে কিন্তু অসাধারণ। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। ভেন্ডিটাকে ধুয়ে আমি কেটে নিয়েছি। ভেন্ডিটা মাঝখান থেকে চিড়ে চারখণ্ড ফালি করে আমি এভাবেই নিয়েছি। যেভাবে দেখছেন ঠিক সেইভাবে আমি কেটে নিয়েছি। আর এইভাবে ভেন্ডি মশলা বানালে দারুণ লাগে। আপনারা ভাত বা রুটি সকলের সাথেই খেতে পারেন। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে গোটা জিরা দিয়েছি। গোটা জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো কিছুটা রসুন কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে মাঝখান দিয়ে খণ্ড করে নিয়েছিলাম। কেউ চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারে। ব্যাস, রসুনটাকে আর ভালো করে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা একদম না থাকে। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেশ এক বাটির মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আর পেঁয়াজটা ভাজা পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। পেঁয়াজ আর রসুনটা একসাথে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আর এই ভেন্ডি মশলা কিন্তু মেন যেটা লাগবে পেঁয়াজ আর রসুনের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর আর খেতেও ভালো লাগে। যখনই পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে যাবে সেই তেলেই দিয়ে দেবো ভেন্ডি, কেটে রাখা ভেন্ডিটাকে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভেন্ডিটাকেও কিন্তু ভালো করে ভাজতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এইবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। দিয়েছি পরিমাণ মতন লবণ। এটা লবণটা আপনারা বুঝে শুনেই দেবেন। লবণ দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়েছি পরিমাণ মতন সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভেন্ডিটা কিন্তু একটু ভাজা হয়ে গেলে, মানে ভেন্ডি নরম হয়ে গেলে কিছু মশলা দেবো। এক চামচের মতো জিরার গুঁড়ো দিয়েছি আর হাফ চামচের মতন ধনের গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা অপশনাল, কেউ যদি দিতে চাইলে দিতেও পারে, নাও দিতে পারেন। আর দিয়েছি সামান্য পরিমাণে চিনি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সামান্য একটু জল দিয়ে এইবার আমি ভেন্ডির সাথে মশলাগুলো কষতে দেবো। যখনই ভেন্ডি আর মশলাগুলো কষে যাবে, বেশ তেল ছেড়ে দেবে, রেডি হয়ে যাবে ভেন্ডি মশালা। অবশ্যই একবার ট্রাই করবেন, আশা করবো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তবেই তো আপনাকে ধন্যবাদ দেব।
আর রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসার সাপোর্ট আমাকে এত দূর এগিয়ে নিয়ে। আর আমি একটা প্লেটে নামিয়ে নেব। কেমন হয়েছে অবশ্য করে কমেন্ট করে জানিও বন্ধু। গরম গরম ভাত বা রুটি সকলের সাথেই কিন্তু করে কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের মতন টাটা।